কোন সময় শর্ট ভিডিও আপলোড করলে আমার শর্ট ভিডিওতে বেশি ভিউজ আসবে, আমার শর্ট ভিডিওটা ভাইরাল হবে। কালকে সেই বড় ইউটিউবারটা বললো ওয়াইটি স্টুডিওতে গ্রাফটা দেখে শর্ট ভিডিও আপলোড করতে, আমি ওই গ্রাফটা দেখে শর্ট ভিডিও আপলোড করে দেখি, কিন্তু আমার তো ওই গ্রাফটা শোই হয় না, তাহলে আমি কি করব? কালকে দুপুরে শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আজকে রাতে আপলোড করে দেখি বেশি ভিউজ আসে। বন্ধুরা দেখো, প্রত্যেকটা নতুন ক্রিয়েটার যখন তার ইউটিউবে আসে সে ভাবে যে কোন সময় আমি ভিডিও আপলোড করলে আমার ভিডিওতে বেশি ভিউজ আসবে, কোন সময় শর্ট ভিডিওটা আপলোড করলে আমার ভিডিওটা ভাইরাল যেতে পারে, সবাই কিন্তু ভাবে, বুঝতে পারলে? অনেক বড় বড় ইউটিউবাররা তোমরা ইউটিউবে ভিডিও দেখবে, তারা বলে যে ওয়াইটি স্টুডিওর মধ্যে যে গ্রাফটা শো হয়েছে সেই গ্রাফটা দেখে ভিডিও আপলোড করবে করো, ঠিক আছে? এটা ফালতু কথা। আজকে একটা ভিউয়ার্স যেই টাইমে তোমার ভিডিও দেখবে, কালকে বা দুদিন পরে সে কি সেই টাইমে ভিডিও দেখবে? দেখবে না। সেই কারণে গ্রাফটা একদম ফালতু, ঠিক আছে? গ্রাফ দেখে ভিডিও আপলোড করলে জীবনে তোমাদের শর্ট ভিডিও তোমরা কিন্তু ভাইরাল করাতে পারবে না। তোমরা জানো আমার 4-5টা চ্যানেল আছে, একটা শর্ট চ্যানেল আছে, আমি প্রতিদিন কোন টাইমে ভিডিও আপলোড করি, একটা ভাইরাল, যাদেরই শর্ট তোমরা শর্ট ভিডিও আপলোড করো, একটা ভাইরাল সময় তোমাদের বলে দেবো, সেই সময় শর্ট ভিডিও আপলোড করলেই তোমাদের শর্ট ভিডিওগুলো ভাইরাল হবে। তাই ভিডিওটা একদম স্কিপ করে দেখো না, তোমাদের আমি বারবার বলছি, ঠিক আছে? আর তোমরা জানো আমি প্রতিদিন দুটো করে চ্যানেল চেক করি, ঠিক আছে? তোমরা যদি চাও যে চ্যানেলটাকে চেক করতে, তাহলে কি করবে, ভিডিওটায় বড় একটা লাইক দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে লিখবে যে দাদা চ্যানেলটা চেক করো বা চ্যানেল চেক, পার্সোনাল কোনো প্রশ্ন থাকলে করবে, এবং শেষে লিখে দেবে যে দাদা চ্যানেল চেক। আজকেও কিন্তু কালকে ভিডিওতে যারা উইনার হয়েছে, আজকে তাদের ভিডিও শেষের দিকে কিন্তু তাদের চ্যানেলগুলো আমি কিন্তু চেক করবো। প্রতিদিন দুটো করে উইনার বার করে তাদের চ্যানেলগুলো চেক করি। তো চলো আর বকর বকর না করে ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো বন্ধুরা, তোমাদের আমি কোনো ঘুরিয়ে পিছিয়ে বলতে আমি চাই না, ঠিক আছে? তোমরা শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও, একটা ভাইরাল সময় তোমাদের আমি বলে দিচ্ছি সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও, ঠিক আছে? ওই টাইমে কিন্তু যারা প্রতিদিন একটা করে শর্ট ভিডিও আপলোড করো, সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে শর্ট ভিডিও আপলোড করবো, ওই টাইমে বাচ্চা বুড়ো সবাই অ্যাক্টিভ বেশি থাকে। বড়রা কাজকর্ম করে অফিস থেকে বা ঠিক আছে, যারা চাকরি বাকরি করে ব্যবসা করে, তারা কিন্তু সন্ধ্যের টাইমটা কিন্তু একটু বাড়িতে এসে ফোন ঘাটে, রিলস দেখে, বাচ্চা ছেলেরাও তাই স্কুল প্রায় ছুটি হওয়ার পর বাড়িতে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে তোমরা লং ভিডিও আপলোড করো বা শর্ট ভিডিও। অনেক বড় বড় ক্রিয়েটাররা টেক চ্যানেল বলো, কমেডি চ্যানেল বলো, ব্লগ বলো, মিনি ব্লগ বলো, ঠিক আছে, সবাই কিন্তু, আমিও তাই, আমি প্রতিদিন একটা করে মিনি ব্লগ আপলোড করি। তাই তোমরা যারা শর্ট ভিডিও প্রতিদিন একটা করে আপলোড করো, তোমাদের যে কোনো ক্যাটাগরি হতে পারে, গেমিং, টেক, ব্লগ, তোমরা সন্ধ্যে 6টা থেকে সন্ধ্যে 8টার মধ্যে, ঠিক আছে, PM 6 PM থেকে 8টা PM এর মধ্যে একটা শর্ট ভিডিও আপলোড করে দেবে, বুঝতে পারলে? এটা হলো যারা একটা করে শর্ট ভিডিও আপলোড করলো তাদের। এবার তোমরা আমাকে বলতে পারো, দাদা আমি তো তুমি যে টাইমগুলো বলছি এটা আমি শর্ট ভিডিও আপলোড করি, তাও তো ভিউজ আসে না। আমি বারবার বলছি ভাইরাল সময় হচ্ছে সন্ধ্যেটা, সকালে না আপলোড করলেও সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে আপলোড করো। প্রতিদিন রেগুলার কনসিস্টেন্সি বজায় রেখে একটা করে ভিডিও আপলোড করো, সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ভিউজ আসবে। আর একটা উপায়ে বোঝা যায় ওয়াইটি স্টুডিওর মাধ্যমে গ্রাফটা না থাকলেও কিন্তু বোঝা যায় কিভাবে। চলো দেখাচ্ছি। ওয়াইটি স্টুডিওটা এভাবে তোমরা ওপেন করবে। তো দেখো ওয়াইটি স্টুডিওতে আমি চলে এসেছি, এটা আমার ব্লগ চ্যানেল, এখানে আমি কিন্তু শর্ট ভিডিও আপলোড করি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো 4 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছি। দেখো না এখন কটা বাজে, 11:13, ঠিক আছে, PM 11টা, রাত 11টা বাজছে। আমি কটা ভিডিও আপলোড করেছি তোমরা দেখে নাও, 4 ঘন্টা আগে। তাহলে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে আমি ভিডিওটা আপলোড করেছি, কিরকম দেখো 8K views চলে এসেছে দেখো, ঠিক আছে। আবার যদি এখানে আমরা কন্টেন্ট অপশানে চলে আসি, শর্ট সেকশনে চলে এলে দেখো আমার ভিডিওগুলো এখন 10,000, ঠিক আছে, 3,000, 1.7K, দেখো এখানে তোমরা দেখো 5000, 11,000, 11,000, 10,000, ভালো কিন্তু ভিউজ আসছে সন্ধ্যের সময় শর্ট ভিডিও আপলোড করো, বারবার বলছি। এই গ্রাফ দেখে তোমরা যেন শর্ট ভিডিও আপলোড করবে না। এই অনেকদিন কি করে অ্যানালিটিক্স অপশনে চলে আসে, আসার পরে এই অডিয়েন্স সেকশনে আসার পরে এই গ্রাফটা দেখে ভিডিও আপলোড করো। এই গ্রাফ দেখে ভিডিও আপলোড করলে জীবনে তোমরা শর্ট ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবে না। অনেকজন বলবে দাদা আমার তো গ্রাফ শো হয় না, তাহলে আমরা কি করে কোন টাইমে শর্ট ভিডিও আপলোড করবো? সেই জন্য তোমরা কি করবে, এই অ্যানালিটিক্স অপশনে চলে আসবে, ঠিক আছে। এখান থেকে ব্যাক দেবে একবার, আসার পরে তোমরা ধরো হোম পেজে আছো, এই হোম পেজ থেকে দেখায়, এটা ধরো হোম পেজ আমার, ঠিক আছে, দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার ভিউজ দেখাচ্ছি। এবার তোমরা কি করবে, অ্যানালিটিক্স অপশনে চলে আসবে, এই অ্যানালিটিক্স অপশনে চলে আসবে। আসার পরই একটু উপর স্ক্রল করার পরই তোমরা দেখবে এই রিয়েল টাইম ভিউজ, এই রিয়েল টাইমে ভিউজে প্রেস করার পরে, ঠিক আছে, একটা খাতাতে নোটপ্যাডের মতো লিখবে সকাল 6টা থেকে রাত 10টা অবধি, ঠিক আছে, একটা টাইম, মানে সকাল 6টা, সকাল 8টা AM, 9টা AM, ঠিক আছে, 11টা AM, তারপর 12টা PM, 1টা PM, পরপর কিন্তু টাইম 1 ঘন্টা পরপর টাইম লাগার পরে, ঠিক আছে, 1 ঘন্টা পরপর ওয়াইটি স্টুডিওটা ওপেন করে দেখবে রিয়েল টাইম ভিউজ যেটা আছে 60 মিনিট, ঠিক আছে, এখানে 48 ঘন্টা দেখবে না, এই যে 48 ঘন্টার ভিউজটা দেখবে না, এই 60 মিনিটের ভিউজটা কোন টাইমে কোন ঘন্টাতে, ঠিক আছে, বেশি আসছে, এই 60 মিনিটের যে ভিউজটা আছে এটা তোমরা খাতায় টুকবে, মানে নোটপ্যাডে যেটা লিখবে 6টা, সকাল 6টা 8টা পরপর সকাল 6টায় দেখবে কত ভিউজ হয়েছে, এখান থেকে চেক করে দেখবে, তোমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে দেখবে, ঠিক আছে, কত 1 ঘন্টায় ভিউজ হয়েছে। সকাল 6টার পর আবার একবার 8টার সময় ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর এখানে 60 সেকেন্ড মিনিটে 60 মিনিটে কত ভিউজ হয়েছে আবার তোমরা লিখবে, ঠিক আছে, পরপর লেখার পর দেখবে, ঠিক আছে, সকালে দুপুরের কোন টাইমে তোমার 60 মিনিটে সবথেকে বেশি ভিউজ আসছে সেই টাইমে শর্ট ভিডিও আপলোড করবে, দেখবে তোমাদের শর্ট ভিডিওতে বেশি ভিউজ আসবে। আর যেটা ভাইরাল টাইম আমি তোমাদের বলে দিলাম, বারবার বলছি, যদি তোমরা একটা করে শর্ট ভিডিও আপলোড করো সকাল মানে সন্ধ্যে 6টা থেকে রাত 8টার মধ্যে শর্ট ভিডিও আপলোড করবে, আর দুটো আপলোড করলে সন্ধ্যের সময় একটা আপলোড করবে সেটা বলে দিলাম, আর সকাল 6টা থেকে 8টার মধ্যে, আর দুপুরে সবসময় আপলোড করা দরকার না, যারা 3টে করে আপলোড করো তাহলে সকাল একটা, দুপুরে একটা, রাতে একটা আপলোড করে দেবে, বুঝতে পারলে? এবার চলো দুটো চ্যানেল যেটা আমি উইনার হিসাবে বেছে নিচ্ছি, তোমাদের বললাম না প্রতিদিন আমি কিন্তু দুটো করে চ্যানেল চেক করি, কারণ আমি লাইভে আসতে পারছি না, 4-5টা চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারলে? সব চ্যানেলই গ্রো করছে, এবার তোমাদের চ্যানেলগুলো তো গ্রো করাতে হবে, তাই না? আমি তো 2-3 বার পেমেন্ট পেয়ে গেছি, তোমরা জানো। তো দেখো এখানে কিন্তু হচ্ছে তোমাদের এপ্রিল ফুল বানিয়েছিলাম, সেই ভিডিওটা নয়, তার আগে, ঠিক আছে, 2-3 ঘন্টা আগে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিও থেকে কিন্তু আমি উইনার বার করেছি। মানে আজকে ভিডিও যারা কমেন্ট করবে কালকে যে ভিডিওটা আপলোড করবো দুটো চ্যানেল কিন্তু চেক করে দেবো, বুঝতে পারলে? মানে একদিন পর পর, বুঝতে পারলে? ঠিক সেই রকমই। দেখো এই ভিডিওটা তোমরা দেখে নাও, এই ভিডিওটার উইনার কিন্তু আমি বার করেছি দুজনকে, এই দুটো চ্যানেল কিন্তু আমি উইনার হিসেবে বেছে নিয়েছি, দেখতে পাচ্ছ দুটো চ্যানেল। দেখো লিখেছে প্রথম লাইক দিলাম, চ্যানেল চেক করো, আর একটা চ্যানেলটা একটু চেক করে বলো না আমার ক্যাটাগরি কী দেবো বুঝতে পারছি না, ঠিক আছে। এই দুটো চ্যানেল কিন্তু আমি চেক করবো, আমি হোয়াটসঅ্যাপে কিন্তু শেয়ার করে রেখে দিয়েছিলাম আগে থেকে, যাতে সময় নষ্ট না হয়। তো সবার প্রথমে যে চ্যানেলটা আমি চেক করছি, ভাই তুমি যদি ভিডিওটা দেখে থাকো, ঠিক আছে, তো আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু 124টা ভিডিও আপলোড করেছে, রাকেশ শর্ট বলে নাম। এই চ্যানেলটার নামটা আবার হ্যাশট্যাগ শর্টটা কেন দিয়েছে, শুধু রাকেশ দাও বা অন্য কিছু দাও, হ্যাশট্যাগ শর্টটা দেবে না, দেখতে বেশ প্রফেশনাল লাগছে না। ব্যানারটা কিন্তু ভালো করে বানাতে হবে, তোমার চ্যানেলের ব্যানারটা কিন্তু দেখতে ভালো লাগছে না, প্রফেশনাল লাগতে হবে। তোমার ভিউয়ার্সরা, তোমার অডিয়েন্সরা তোমাকে সাবস্ক্রাইব করেছে, তোমাকে ভালোবাসে, তোমার প্রোফাইলে আসার পর, তোমার এই হোম পেজে আসার পর তারা যদি স্যাটিসফাই না হয় তখন তো আবার আনসাবস্ক্রাইব করে দেবে। সেই জন্য একদম ক্লিয়ার পরিষ্কার দেখে একটা সুন্দর দেখে ব্যানার তৈরি করবে। চলো ভিডিও সেকশনে আমরা চলে আসি।
ভিডিও কিন্তু বেশি আপলোড করো না, নিশ্চয়ই তুমি শর্ট ভিডিও আপলোড করো। হ্যাঁ, শর্ট চ্যানেল ঠিক আছে, ঠিক আছে। লং ভিডিও আপলোড করলে শর্ট ভিডিও আপলোড করবে না, আর শর্ট ভিডিও আপলোড করলে লং ভিডিও আপলোড করবে না। দু রকম ভিডিও যদি একই চ্যানেলে আপলোড করো, চ্যানেল কিন্তু গ্রো করবে না। যখন তোমার লাখ লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে, গ্রো হয়ে যাবে, তখন আপলোড করো, দুটো একটা সমস্যা নেই। তো শর্ট ভিডিও তুমি আপলোড করছো, দেখি শর্ট ভিডিওতে ভিউজ কীরকম হয়েছে, 2K, এখানে 71টা, এখানে 504টা, এখানে 162টা, ঠিক আছে। এখানে একটু ভিউজটা কমই আছে। আমরা এখানে মোস্ট পপুলারে চলে যাই, আসার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 16,000 ভিউজ হয়েছে, 11,000, 9,000, ঠিক আছে। একটা ভিডিও আমি প্লে করে দেখি,
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন।
ঠিক আছে, ঠিক আছে। রিমিক্স করছো ভালো, রিমিক্স করো, ঠিক আছে। রিমিক্স না করলে কিন্তু ভিউজ আসবে না, কারণ তোমাদের ধরো ভালো মাইক নেয়, বুঝতে পারলে, এখন তোমরা নতুন শুরু করেছো, নয়েজ আসে হয়তো, সেই কারণে রিমিক্স করো। চলো এবার এই ভিডিওটা প্লে করে দেখি, 11,000 যে ভিউজ রয়েছে দেখি,
বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে আয়,
ঠিক আছে। এটা কিন্তু অন্য চ্যানেলে রিমিক্স করেছো দেখি বোঝা যাচ্ছে, কারণ এখানে কিন্তু তোমার চ্যানেলের লোগোটা মিলছে না। তো আমরা কি করবো, এই অপশানটায় প্রেস করবো, একবার দেখবো, ঠিক আছে, যে কোন ভিডিওটা তুমি রিমিক্স করেছো। এই ভিডিওটা দেখতে পাচ্ছ শর্ট কতজন রিমিক্স করেছে, 3700 জন কিন্তু এই শর্ট ভিডিওটাকে রিমিক্স করেছে। মেন ভিডিওটাকে রিমিক্স করে কত ভিউজ হয়েছে দেখো, 4 লাখ, দেখো এখানে 1.4 লাখ। রিমিক্স করলে লাভ কি বলো তো, তোমার হয়তো ব্যাকগ্রাউন্ড মিউজিক বা তোমার ভয়েসটা ক্লিয়ার নয়, কিন্তু বড় ক্রিয়েটারদের কিন্তু ভালো মাইক নিয়ে তারা ভিডিও করে, তাদের ভিডিও তাদের ভয়েসটা ইউজ করলে যে মনিটাইজ পাবে না তা কোনো ব্যাপার না, মনিটাইজেশন পেয়ে যাবে, কারণ তোমার ফেস অ্যাক্টিংটা তোমার হচ্ছে, লিপস্টিং করছো, ঠিক আছে, এরকম কিন্তু চ্যানেল মনিটাইজ হয়ে যায়। তো এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ কাইন মাস্টারের লোগো আছে, তাও দেখো কত ভিউজ চলে এসেছে। চলো ভিডিওটা প্লে করে দেখি।
বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে আয় বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা, যে সাপের চোখ নেই, মুখ নেই, দাঁত নেই, গান নেই, হাড় নেই, তাহলে কি কারণে আসছে দেখতে, ঘর যা।
তো দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু বেশ ভালোই লাগলো দেখতে। এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ দেখো 1.4 লাখ ভিউজ চলেছে এই ভিডিওটা দেখি।
বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে আয় বাবা দেখে যা।
দেখতে পাচ্ছ রিমিক্স করো, যারাই শর্ট ক্রিয়েটার আছো এখন রিমিক্সের অপশন দিয়ে দিয়েছে। রিমিক্স কীভাবে করবে, দেখো রিমিক্সের অপশন চলে এসেছে, দেখো এখানে রিমিক্স বলে একটা অপশন আছে, এখান থেকেও রিমিক্স করতে পারো। দেখো ইউজ the song এই অপশনটা প্রেস করে তোমরা রিমিক্স করবে, ভালো ভিউজ আসবে, ঠিক আছে। তো ভাই তোমাকে আমি একটা কথাই বলবো যে লেটেস্ট যে ভিডিওগুলোতে ভিউজ আসছে না, ঠিক আছে, নিশ্চয়ই তুমি রিমিক্স করছো না। দেখি এটা দেখি, এটা তো রিমিক্স করেছো তাও তো ভিউজ আসেনি।
এই ছোট্ট একটা আইডি।
ভালো ভালো যেগুলো ভাইরাল ভিডিও সেই ভিডিওগুলোতে রিমিক্স করো, যেগুলো ট্রেন্ডিংয়ের মধ্যে আছে, বুঝতে পারলে? ভালো মানে ক্যাটাগরি চেঞ্জ করবে না, কমেডি হলে প্রত্যেকটা কমেডি করবে, ঠিক আছে, সেরকম ভিডিও আপলোড করো আর সব রিমিক্স করো, রিমিক্স করো, ভালো ভিউজ আসবে। অ্যাক্টিংটা একটু ভালো করো, বুঝতে পারলে? লিপস্টিংটা যে ভয়েসের সঙ্গে ম্যাচ হতে হবে, তারপর তো ভালো লাগবে তোমার ভিডিওটা। তাছাড়া কিছু তোমার দেখার নেই, চ্যানেল সবই ঠিক আছে, রিমিক্স করো, আস্তে আস্তে ভালো ভিউজ আসবে। চলো এই চ্যানেলটা আমি চেক করে দিলাম। এরপর দ্বিতীয় নম্বর যে চ্যানেলটা চেক করবো, এটা তোমরা দেখতে পাচ্ছ চুমকি, ঠিক আছে, আদিত্যরা লাইফস্টাইল না কি নাম এই চ্যানেলটা তোমরা দেখি। ভিডিও সেকশনে চলে আসার পর এখানে এক মাস আগে লং ভিডিও আপলোড করেছে, ভিডিওর মধ্যে থাম্বনেল দেবে লং ভিডিও আপলোড করলে, ঠিক আছে, থাম্বনেল নেই ভিডিওর মধ্যে, আর টাইটেল সব ঠিকই আছে। এখানে আমরা যদি শর্টে চলে আসি, নিশ্চয়ই শর্টেই কাজ করছে দিদিভাই। তো হ্যাঁ, দিদিভাই কিন্তু শর্ট ভিডিও আপলোড করছে, ভিডিওতে এখন কিন্তু ভিউজ নেই, লেটেস্ট ভিডিওতে কিন্তু এখন ভিউজ আসেনি। মোস্ট পপুলার প্রেস করে আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছি চাইনিজ ভিডিও আপলোড করেছে। তো এই ভিডিওগুলো দিদিভাইয়ের না অন্য কারো একবার প্লে করে দেখবো।
我这এই দেখ খাবার নিয়ে চলে আসছি। আরে নিচে এটা তুই কি
দিদিভাই এরকমভাবে অন্যজনের শর্ট ভিডিও আপলোড করলে মনিটাইজ পাবে না, বুঝতে পারলে তো?
কিরে মদন কই যাস?
অন্যজনের ভিডিও আপলোড করলে মনিটাইজ পাবে না। নিশ্চয়ই তুমি এই কর্নার একটু ফেস দিয়েছে দেখলাম, এইভাবে ফেস দিয়ে মনিটাইজ পাবে না এসব চ্যানেল। ভালো করে ফেসটা দিতে হবে। কোলাপ করবে, কোলাপ কীভাবে করবে, দেখো রিমিক্স অপশানে প্রেস করে কোলাপ করো, ঠিক আছে। দেখো এখানে দেখো যেটা আছে কোলাপ, কোলাপ করলে তোমার ফেসটা ভালোভাবে দেখাবে। কর্নার একটুখানি ফেস দিলে মনিটাইজ পাবে না, বুঝতে পারলে? আর অন্যজনের এইভাবে কন্টেন্ট আপলোড করো না, মনিটাইজ পাবে না, বুঝতে পারলে তো? নিজে শর্ট ভিডিও আপলোড করো, রিমিক্স করো, বড় বড় ক্রিয়েটারদের ভিডিওগুলো যারা আছে রিমিক্স করো। দিদিভাই অনেকজন তোমরা দেখবে, ঠিক আছে, মানে তুমি যেরকম ভিডিও আপলোড করো তো ক্যাটাগরি কী দেবে তুমি বলেছিলে, ক্যাটাগরি তুমি এন্টারটেনমেন্ট দাও বা পিপল অ্যান্ড ব্লগ দাও, বুঝতে পারলে? দুটোতেই ভালো ভিউজ আসবে। এবার যেটাতে বেশি ভিউজ আসবে সেটা দিয়ে রেখে দেবে, একদিন পিপল অ্যান্ড ব্লগ দেবে, একদিন এন্টারটেনমেন্ট দেবে, বুঝতে পারলে? যে চ্যানেলে ক্যাটাগরি চেঞ্জ করলে একবার দুবার যে মনিটাইজ দেবে না, সব ফালতু কথা, মনিটাইজ পেয়ে যাবে। যেটা বললাম এন্টারটেনমেন্ট বা পিপল অ্যান্ড ব্লগ দাও, যেটাতে বেশি ভিউজ আসবে সেটা দিয়ে রেখে দেবে। আর রিমিক্স করো, ঠিক আছে। দিদিভাই দেখো তুমি যেরকম ভিডিও আপলোড করছো, বড় বড় অনেক ক্রিয়েটার আছে, তাদের রিমিক্স করো ভিডিওগুলো, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে। দেখো এখানে তুমি সার্চ করবে কমেডি ভিডিও, আমি ধরো বলছি কমেডি, ধরো তুমি ভিডিও আপলোড করো, কমেডি শর্ট বেঙ্গল লিখে দিলাম, ঠিক আছে। লেখার পর উপর স্ক্রল করছি, দেখো এই ভিডিওটা তুমি ধরো রিমিক্স করতে চাও, দেখো এই যে ভিডিওটা আছে, দেখো 50 লাখ ভিউজ চলে এসেছে, দেখতে পাচ্ছ এই ভিডিওটা।
ছাড়ো তো। কতবার বলেছি কাজের সময় কোনো টিস টিস করবে না, বিরক্ত হয়।
তো এই ভিডিওগুলো রিমিক্স করলে প্রচুর ভিউজ আসবে, বুঝতে পারলে? এইভাবে কাজ করা, আমি বলছি অনেক চ্যানেল এইভাবে গ্রো করছে। আমরা যদি এখানে প্রেস করে দেখি যে কতজন এই ভিডিওটা রিমিক্স করেছে এবং কত কত ভিউজ হয়েছে, আমরা যদি চেক করে দেখি, আমরা দেখতে পাচ্ছি 154 জন এখানে কিন্তু এই ভিডিওটা রিমিক্স করেছে, 11,000, 16,000, ঠিক আছে, ভালো রকম কিন্তু ভিউজ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। যদি আমরা এই চ্যানেলে চলে যাই, তারা একবার লোগোতে প্রেস করে, এখানে লোগোতে প্রেস করে এই চ্যানেল যদি আমরা পপুলার প্রেস করি, পপুলার যে ভিউজগুলো হয়েছে তোমরা দেখতে পাচ্ছ 97 লাখ, ঠিক আছে, 89 লাখ, 1.5 করোড়। যে প্রথমকার যে ভিডিওটা আছে, এই ভিডিওটা কতজন রিমিক্স করে কতজন কত কত ভিউজ পেয়েছে দেখো। এটা ধরো অরিজিনাল ভিডিও, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল ভিডিও বোঝা যাচ্ছে, কারণ এখানে লোগোটা আর এখানে লোগোটা মিলে আছে, ঠিক আছে। মানে এই ভিডিওটা কিন্তু এদের অরিজিনাল ভিডিও। এবার এই অরিজিনাল ভিডিওটাকে কতজন ইউজ করে, ভয়েসটাকে ইউজ করে কত কত ভিউজ পেয়েছে দেখো, তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু দেখো 76 লাখ, বুঝতে পারছো কতজন রিমিক্স করেছে, 922টা কিন্তু শর্ট ভিডিও আপলোড করেছে মেইন ভিডিওটা থেকে। দেখো এখানে কিন্তু দেখো কত ভিউজ চলেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু দেখো অরিজিনাল সাউন্ডটা শুধু ইউজ করেছে এরা, এরা শুধু সাউন্ডটা ইউজ করে অ্যাক্টিং করেছে। দেখো কত ভিউজ পেয়ে গেছে, তোমরা দেখে নাও লাইভ পুরো। দেখো 76 লাখ, 8 লাখ, ঠিক আছে, দেখো 45 লাখ, কত কত ভিউজ পেয়েছে তোমরা দেখে নাও দেখো, ঠিক আছে। তো 4 লাখ, দেখো এখানে 13 লাখ, কত রিমিক্স করেছে। এইভাবে রিমিক্স করো, রিমিক্স করলে কী হবে, তাদের ভয়েসটা ক্লিয়ার, তাদের ভয়েসটা তোমাদের নিশ্চয়ই ভয়েসটা ক্লিয়ার নয়, ব্যাকগ্রাউন্ডে মিউজিক আসে, ঠিক আছে, ভালোভাবে তোমরা অ্যাক্টিং করতে পারো না। এভাবে লিপস্টিং করলে কিন্তু প্রচুর ভিউজ আসবে। তাই যারাই শর্ট ভিডিও আপলোড করো কমেডি রিলেটেড, তো দিদিভাইকে এটাই বলবো, এইভাবে শর্ট ভিডিও আপলোড করো, ঠিক আছে। দাদাভাই নিশ্চয়ই আছে বাড়িতে বা অন্যান্য ছেলেদের দিদিদের নিয়ে এভাবে অনেক রকম রিমিক্স ভিডিও হয়, এভাবে ভিডিও বানাও। যদি না চ্যানেল গ্রো হয় আমাকে যা বলবে তাই। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। আর দেখতে পেলে দুটো চ্যানেল চেক করে দিলাম। তোমরা যদি চাও যে চ্যানেলগুলো চেক করাতে, এই ভিডিওতে কমেন্ট করবে, আমি এই ভিডিওতে দুটো করে উইনার বার করবো। শুধু লিখবে চ্যানেল চেক করো। অন্য কোনো প্রশ্ন থাকলে করতে পারো, কিন্তু প্রশ্নটা করার পরে শেষে যেন লিখবে যে চ্যানেলটা চেক করো, তবেই না চ্যানেলগুলো চেক করবো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।